তো রাত্রেবেলা আমাদের বাড়িতে হলো মেহমান অতিথি আসছে, তো করার কিছু নয়, বাড়িতে এমনি মানুষজন বেশি, পোলাপান বেশি, খাবার দাবার তেমন ঘরে ছিল না, যতটুকু ছিল ততটুকু দিয়া দিছি। কি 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 উহ উহ, আমার বুড়াটাই দেখেন কেমন করতেছে, ঝালে ধরছে জাল আমার বুড়ায়।
আমার খিদা পাইছে।
দাঁড়াও বাবা, মেহমান যায় না, ভাত খাওয়াই দিন তোমাদের। সে তো আমি হলো আবুতার ঘরে পড়াইতে বসছিলাম, সেই বিরক্ত লাগাই দিছে। এত
আমি এটা বেশি খাই কেমনে আম্মা?
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। তবে একটু অসুস্থ, বল্লার কাপড়ে আজকে অসুস্থ হয়ে পড়ছি। আর আমার শাশুড়ি মার ঘর হলো এখানে, আপনাদের ভাইয়া যেই সাদা সিমেন্টটা দিতে হয়, এই যে এই ফাঁকা ফাঁকাগুলোতে সেই সিমেন্টটা দিতেছে। আর আমার শাশুড়ি মার ঘরে আজকে আমরা শিফট হব, আজকেই চলে আসবো। তো এটা দেওয়ার পরে হয়তো বা 10-15 মিনিট লাগবো শুকাইতে, 10-15 মিনিট লাগবো,
হয়।
মানে এক সাইড দিতে দিতে আরেক সাইড শুকাই যায় না।
হ্যাঁ।
তো তারপরে হলো আমরা এই ঘরে চলে আসবো। হয়তো বা আমার শ্বশুর শাশুড়ি আজকে না ঘুমাক, কারণ কালকে তো তারা চলে আসবে। ওই ঘর থেকে আমরা পুরা যা কিছু আছে সব কিছু নিয়ে তারপরে এই ঘরে দেনে চলে আসবো। আর এই তো মার ঘরটা, মার ওয়াশরুম, মার হলো কিচেন রুম। তো কিচেন রুমটা এখনও কমপ্লিট করা হয়নি, তো কিচেন রুমটা আস্তে আস্তে কমপ্লিট করব, কারণ আপনাদের ভাইয়া লাইন না, এটা বাথরুমের টাইলস নষ্ট হয়ে যাবো। আপনাদের ভাইয়া হলো একা একা কাজ করে, তো যতটুকু হেল্প করার আমি করি, কারণ মিস্ত্রি নিয়ে তো আর কাজ করা হয় না, যতটুকু হেল্প আমি করি। তো এই জন্য একটা কাজ ধরলে দেখা যায় ওই একটা কাজের উপরে সারাদিন চলে যায়, তাড়াহুড়া করে কাজগুলো করা যায় না, কারণ একলা মানুষ তো, দুইজন তিনজন মানুষ হইলে কাজগুলো হয়তো বা দ্রুত হয়ে যেত, এখন আর ততটা দ্রুত হয় না। তো এই তুমি ওটারে আস্তে টান দিও, ওটা কিন্তু অনেক ধার, ওটার উপরে তো টান দিতে হবে তোমার ওটা। তো যাই হোক, আমি এখনও আপনাদের ভাইয়াকে একটু হেল্প করব। হেল্প মানি এই যে এই জিনিসগুলা হলো মুইসা দিতে হয়, হ্যাঁ, এই যে সাইডের যেইগুলা নাহলে শুকাই যায়, এটা সাথে সাথে হলো মুইসা দিতে হয়। আর আমি সাদাতে নাই না, তারপরে হলো মুইসা দিব। এটার সাথে সাদা যে গস কাপড় আছে সেই কাপড় দিয়ে দিছে তারা, তো সেটা দিয়ে হলো মুইসা দিতে হয়। আর আমার ছেলের হলো খারাপ লাগতেছে, আমরা তো সকালবেলা ব্যথার ওষুধ মেডিসিন খাইয়ে নিছিলাম, তো মানে ঘন্টা দুয়েক পর আমাদের ব্যথা কমা গেছিল গা। আবারও এখন গোসল টোসল করার পরে মনে করেন যে ওই ওষুধের একটা ই থাকে না, মানে টাইম থাকে কতক্ষণ পর্যন্ত এটার রিয়াকশন থাকবে, সেটা শেষ। এখন আবার আমার ছেলের ব্যথা করতেছে, আমারও ব্যথা করতেছে। আমরা এইমাত্র খাবার দাবার খেয়ে তারপরে হলো দেন ওষুধ খাইলাম। তো আমার ছেলেকে কি মা
খেলনা দেবো এসব খেলনা কিনে দেবো
কি করবা?
আমার খেলনা কর মাঝে কুসুম খেলনা কর মাঝে কুসুম
খেলনা? হ্যাঁ খেলনা ঘর বানাই দিব না, ছাদের উপরে বানাই দিব খেলনা ঘর, ঠিক আছে?
না তো আমি ছাদের থেকে পড়ে যাবো।
না তুমি ছাদের উপর তুমি পড়বা কে, ছাদে বেড়া দিয়ে দিম তো।
আমি ভালো লাগা দিতেছি।
আচ্ছা তুমি যাও, আমি একটু কাজ করে নিই, যাও।
তারপরে বলো তুই থাকে তোমাকে বাবা
কি করবো?
যদি ভালো লাগে
কই বলা থাকবো? তুমি কি ভয় পাইছো বলা দেখে? দু বেটা ভয় পাইতে হয় বলা দেখে। যখন দৌড়ান দিছে তখনই ভয় পাইছি, তারপর ভয় পাম কি জন্য বলো?
ওটা
তো যাই হোক, আপনাদের ভাইয়া হলো দেখেন কত দূরত্ব এটা লাগায়। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকুন। আর আমরা আজকে ঘরে আসতেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন কাজ করি আগে।
আমি বসবো, বসতে পারবো পারবো দাও না।
আরে তুমি বসলে ভিতরে ভিজাইবো গা। মনে ছাগলটা বাইর করো, যাও। টিভি দিয়ে ভিডিও করে হলাইলাম। তো এটা হলো দেশি মুরগির মাংস, আজকে আমাদের রান্না করা হবে। আর দেশি মুরগির মাংসর সব পিসগুলো কিন্তু কেমন চিকন চিকন হয়, হ্যাঁ। আর এখানে যদি পোলট্রি মুরগি, যে দুইটা মুরগি এখানে জব করে দেখেন, যদি পোলট্রি মুরগির হইতো অনেকগুলো মাংস দেখা যেত। দুইটা মুরগির রান। আইস ললিপপ, এই যে মরম মরম হইলো চামড়া ই বাজতেছে, পাকনা বাজতেছে। এই দেখো, এই দেখো ললিপপ
আমার দুটা দিবা।
আচ্ছা এখনই খেয়ে লাও তুমি। তো এখানে হলো মা মাংস রান্নার জন্য পেঁয়াজ আর হলো আদা ভালোভাবে হলো ই করে নিল। আমাদের হলুদ শেষ, যতটুকু ছিল মা দিয়া দিল। এই তোর রশিদ কাকা দোকান বন্ধ করে লাইছেন দেখতো।
তাড়াতাড়ি যা, দোকান বন্ধ করে লাইছে। ইনে আয়, যা ক যে আমার আম্মু ইসাইছে, এক পা মরিচের ফাঁকি নিয়ে আয় আর এক পা হলুদের ফাঁকি নিয়ে যা। তো এখানে মরিচ দিয়ে দিল মা। আব্বু হালায় না সেন্ডা।
কি করতেছে?
মাংস বইলে পোলা
মুরগিকে জবকা দিলেন?
মুরগি আগে জব করে রেখে দিয়েছিলাম। মাংস হইলে ই কর, পোলা পান দিয়ে ভাত একটা খাওয়া।
হ্যাঁ, ওদিকে আমাকে খাওয়াই আর
সবটি পোলা পানের খিদা লাগছে। ছাড় আর ছাড়, যাক ছাড়।
কান্দে।
ওই জায়গায় আবার কই বল্লা শাক বানাইছে, যেখানে যাচ্ছে এনে বল্লা শাক বানাইনি ওখানে।
মিশা মশলা রাখলাম না।
ও দিলে যা থুইলে আবার যা হালানি চলাই বেশি।
মাছ হলো না।
মাছে কি দেয়নি, গরম মশলা দেয়নি।
আল্লাহ।
এই মোরে মার লিগে দুটো মনে কিনে নি তো কা।
পানিটা আজকে পানি করে দাও। ওই ওই হ্যাঁ, পানি পানি দিয়ে না, ওই সেই পানি দিয়ে দাও।
যা ওই যা আফার লগে যাও, আফার লগে যাও, আফার লগে যাও, নিয়ে যা, কুল করে নিয়ে যা, নিয়ে যা।
আলু দিয়ে দাও। আল্লাহ রে।
আল্লাহ মা খড়ি গেছিল গা। তো এই তো আমাদের দেশি মুরগির মানে কিছু আলু দিয়ে দিলাম, বাচ্চা কাচ্চারা আলু দিয়ে খায়।
আলু দিয়ে আগে দিতে।
তো মা আলু আগে সিদ্ধ করে দিতে।
এ লগে সিদ্ধ হাত সিদ্ধ করে হাত পারবো না।
আমি আর আপনাদের ভাইয়া হলো মার ঘরের জানালার থাই লাগাইতেছি। হ্যাঁ জানা কে পাস।
এন্দা তো গেছে ওই উপর দা যায় নাই, সোজা করে লাগাই নাও, বাঁশটা সরাই নাও। এখন বেকা কইরা গরম বাবা,
গরম।
জমে গরম বাবারে, গরম জমে গরম। তুই কয়টা নিছ? মরমের ডাবর ভুলে যাস না, আরেকজন দিয়া দিস না তুই।
কি গরম, কি গরম, আলু গরম।
বাবারে গরম,
চুল কি আছে গা কি? হ্যাঁ বল আলু সেই আরে কয়টা বল দিছিস?
ধরে না ধরে না, আমার পোলা বলা আল দিছে এই জায়গা,
কয়টা বললা? হ্যাঁ
পিঠের ভিতরে কামড়াইছে।
আমরা খাইলে একটা দুটা খাইছি না মিজান?
কয়েকটা আপনারা তো একটা দুটা খাইছেন, শয়তানি করতে যায়, আমার পোলা তো আর শয়তানি করে নাই।
দুধ দিয়ে খাইছে, দুধ দিছে বলা দিকে দিয়েছো?
এই তুমি এই লুঙ্গিটা পাল্টাও, তুমি এই যে সিমেন্টের ই বুড়া রয়েছে তোমার, সিমেন্ট নাতরাই নাতরাই দিছো,
এটা খেতে না বলাটা বলা খেতে কি বলা খেতে একদম পানি খাবো। তুই কর সব কিছু সবাই আটকে দিয়া সাদের ইয়ে দেয়া টাকা ভাঙ।
তোমারটা অনেক বড়, একটু শুনলে আমার দিও।
হ্যাঁ টাকা ভাঙ। হ্যাঁ
14 বারই নিয়ে কামড়াই খাইয়া লাগবো সে না, ওরা যাইলে আজকাল রাইতে এমনি যাবো গা, ওই জায়গাটা যদি ভালো না লাগে এমনি যাবো গা।
কিছু না যাইব গা। না
একটু বিস্কিট বিস্কিট খান। তো এখানে হলো আমি শাক ধুতেছি, এটা হলো পাট শাক, আমাদের ক্ষেতে এই শাকগুলো। এই শাকটা আজকে হলো ডাল দিয়ে রান্না করা হবে। এখানে হলো আমি ডালটা রাইন্দা নিলাম, এই দেখেন ডালটা কিন্তু ঘন। হ্যাঁ, এই ডালটার ভিতরে এখন হলো এটা হলো পাট শাক, পাট শাকটা দিয়ে দিলাম।
মাছ যা দুগা মরিচ ছিড়া নিয়ে গা যা আনছো দুগা মরিচ ছিঁড়ে মাইতে আনলি গায় দোকান থেকে পরে সাথে।
আদে আদে কই আয়া বইছে, আদে কই আয়া বইছে, কেমনে ঘুষাইলো সেমরি রে। ঠিকই আছে, তুই যাই আগে আপনার লিখে, হ্যাঁ তুই যাই আগে আপনার লিখে দেখো।
এই একটা বোর্ড দেখা কম, একটা কম একটা। আয় এখানে আয় একবার।
তো এই তো শাকটা দিয়ে দিলাম, আর এখন কিছুক্ষণ জাল করে তারপরে বাগার দিন। মারামারি করো না দুজনে। কি মা? হ্যাঁ বেবি, দৌড়ো না দৌড়ো না, যাও। হ্যাঁ যাও। ও মুরগি খেদান দাও তো। এটা না দুধ গরম হয় নাই। এ আবুতলা সর, ও পড়ে যাইব, সর এখন।
মানুষ দিছি না, মানুষ দৌড়াই থেকে আগে বাচ্চা দিল।
আল্লাহ রে।